আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম লাইভে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওগুলা। আলহামদুলিল্লাহ। জীবনে চলারই পথে দেখা হয় যদি দুজনা, সেদিনও আসবে ছেড়ে তুমি, অপেক্ষায় আছি তোমায়। জানি না কি অপরাধে আমাকে সাজা দিলে, কি ভুল ছিল আমার এভাবে আমায় কাঁদালে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে অনেক গরম পড়ছে, সেজন্য আজকে মানে কাজে কর্ম ব্যস্ত ছিলাম, ওই কারণে আজকে আর কোনো ভিডিও দিতে পারি নাই। আমার যতগুলা কাজ করছি সবগুলা কাজের আজকে ভিডিওটা দিতে হয়নি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এমনি প্রত্যেকটা সাইডে আমি গেছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো কাজগুলা চলতেছে। এখন আজকে মানে এমন গরম পড়ছে, প্রচুর গরম পড়ছে, সেজন্য আজকে আর মানে ভিডিও করি নাই এবং কি ভিডিও ছাড়তেও পারি নাই তেমন। শুধু ইভেন্টের যে কাজটা ওইটা মনে ওইটা একটা রিলসের মাধ্যমে ছাড়ছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি যেসব কাজ পাই, সুন্দর কিসের, আমি যে কাজগুলো করি ওই কাজগুলো আমি আপডেট দিই বা আপনারা দেখার জন্য। তো এই আজকে প্রচুর পরিমাণ রোদ পড়ছে, আর আজকে অনেক কাজের চাপও ছিল, সেজন্য মানে ফেসবুক পেজেও কিছু দিতে পারি নাই, ইউটিউবেও তেমন কিছু দিতে পারি নাই। তো আশা করি দেখি কালকে যদি পারি তাইলে কিছু ভিডিও ছাড়বো। আপনারা দোয়া করবেন আমার জন্য, যেহেতু আল্লাহ পাকে যেন আমার শরীরটা ঠিক রাখে। তো আজকে আমি একটা মানে রাস্তার রোদের যেই তাপমাত্রা, ওই তাপমাত্রার একটা ভিডিও ছাড়ছি। মানে আমার শরীর আর মানে মুখটা এমনভাবে লাল হয়ে গেছে গরমে, বিশ্বাস করার মতন না। আপনারা দেখবেন আমার ইউটিউব চ্যানেলে, মানে চোখটা তাকাইতে পারি না, এমন একটা গরমের তাপ, মানে বিশ্বাস করার মতন না। মুখ হইতে, হাত হইতে, চোখ হইতে, মানে পুরো শরীর লাল রক্তের মতন হয়ে গেছে, মানে এমন রোদ, মানে আমার আজকে শরীর পর্যন্ত মানে ক্লান্ত হয়ে গেছে। তো সেজন্য আজকে মানে কোনো ভিডিও করতে পারি নাই, শরীর খারাপ লাগছিল, তো এই সেজন্য আর ইউটিউবও আর ফেসবুকও দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন, আমি যে কাজগুলো করি সম্পূর্ণ কাজগুলো আমি রিলস বা এমনি হালকা কিছু মিউজিক দিয়ে ছাড়ি। তো এই যে আমি কালকে রাত্রে ভিডিও যেটা দেখাইছি বা ছাড়ছি, আপনারা দেখছেন, অনেক লোকে দেখছে, অনেক ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ। আমার নয়শো সাতানব্বই জন ফলোয়ার দিয়ে যে আমি এত ভিউ পাচ্ছি, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো সাপোর্ট পাইতেছি আপনাদের কাছ থেকে। তো আশা করি আল্লাহ পাকে আমার পরিশ্রম যেটা করতেছি সেটা যেহেতু আল্লাহ পাকে কবুল করে। ভাই যত কিছু করি ভাই, দুইটা ডাইল ভাত শান্তিতে মানে সুখে শান্তিতে খাওয়ার জন্য ভাই পরিশ্রমগুলো করতেছি। আমি তো প্রত্যেকটা ভিডিওতে বলি যে ভাই আমি ঘুম যাই চব্বিশ ঘন্টার মধ্যে তিন ঘন্টা, তিন ঘন্টা ঘুমাই, তিন ঘন্টা সাড়ে তিন বা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা বা আড়াই ঘন্টা ঘুমাই। আর যেই সময়টুকু থাকে সব সময়টা আমি কাজের কাজের মানে ভিতরেই কাটাই ফেলি। আপনারা দেখবেন আমি অনলাইনে রায় মানে ফজর নামাজ পর্যন্ত অনলাইনে থাকি, না ফেসবুকে, না ইউটিউবে, না ফেসবুক পেজে, এগুলাতে থাকি। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, দেখার জন্য বারবার কেন বলি ভাই জানেন, এই ভিডিওগুলো দেখলে অনেক লোকের মানে মানসিক শান্তি যেটা ওইগুলা ফিরে পাই। কারণ আমার মতন ছেলে আমি যদি আটটা নয়টা বা সাতটা দায়িত্ব পালন করতে পারি, আপনারা কেন ভাই পারবেন না? আমি একাই আল্লাহর রহমতে চারটা পাঁচটা দায়িত্ব পালন করি। যেগুলো যেগুলো করি, যেগুলো যেগুলো কাজ করি বা দায়িত্ব পালন করি, সবগুলোই আমি ইউটিউবে ছাড়ি, হালকা হালকা অল্প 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 করি।
মানে যেরকম পারি এরকমই ছাড়ি দিই। আমি কোনো ভাই এডিট মেডিট এগুলো করিও না বা করতে পারিও না, তেমন বুঝিও না, সেজন্য আমি সরাসরি রিলস রিলসের মতন ভিডিওগুলো ছাড়ি, এমনকি ভিডিও করি ছাড়ি। তা আপনারা দেখবেন যে আমার ভিডিওগুলা, কারণ এখানের মধ্যে অনেক কিছু শিকার আছে, অনেক কিছু বোঝার আছে। তো আপনি যদি ধরেন আমি যে চার পাঁচটা কাজ করি, আপনারা আমার ভিডিওগুলো দেখলে বুঝবেন প্রত্যেকটা কাজের ভিডিও আমি ছাড়ি। কেন ছাড়ি? এটা আপনারা দেখার জন্য। আপনাদের মন বিবেকটা ঘুমন্ত যে ইয়েটা আছে, মনটা আছে, এটা জেগে ওঠার জন্য। কারণ আপনারা দেখা গেছে সারাদিন মোবাইল ছিবেন বা বাসায় বসে থাকেন বা আড্ডা দেন, ভাই আড্ডা, তারপরে বন্ধু বান্ধব যত কিছু বলেন, যতক্ষণ বাপের পয়সা আছে বা আপনার পকেটে পয়সা আছে ততক্ষণ সবকিছু আছে। এরপরে দেখবেন যে কি, যখন আপনার পকেটে পয়সা নেই তখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছেলে মেয়ে যা যায় যে আছে পাশের মানুষ সবাই চলে যাবে। তো সেজন্য আমার এই বিভিন্ন কাজগুলার ভিডিও ছাড়ার একটা উদ্দেশ্য হলো কি জানেন, আপনারা এই যে আমার ভিডিওগুলো দেখবেন, দেখার পরে আপনাদের মনে একটা মানে জিদ আসি যাবে যে এই ভাইয়ের যে এতগুলো কাজকর্ম করে, আমরা কেন বসে থাকতাম, আমরা অন্তত পক্ষে একটা কাজ নিয়ে বসে থাকি, অন্তত পক্ষে নিজের পকেট খরচটা নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ আমি এই যে এতগুলা কাজ করি ভাই, আমার তাই ক্লান্ত লাগে না। কেন লাগে না জানেন? আমি টাকা টাকা পাচ্ছি। এখন আপনি একটা জিনিস দেখেন, আপনার আপনার যদি পকেটে টাকা না থাকে, আপনাদের কেউ বালা কথা বললেও আপনাদের খারাপ লাগবে। তো আমি ভিডিও এই যে লাইভে আসি আসি কথা বলি, এই মানে সবসময় কথাই বলতে থাকি কথাই বলতে থাকি, আপনাদের থেকে বিরক্ত মনে করেন ভাই, বিরক্ত মনে করেন না। একটা কথা আছে, আপনার ছাইয়ের মধ্যে স্বর্ণ পাওয়া যায়। এই যে আপনারা আমার কথাগুলা মোবাইলটা না দেখেন, এক সাইডে ফালাই রাখেন, কানে হেডফোন লাগান, হেডফোন লাগাই শুনেন যে আমি কি কি কাজ করি। আমি ধরেন আপনার ইলেকট্রিকের কাজ, রাজের কাজ, তারপরে যে স্যানিটারি কাজ, তারপরে যে টাইলসের কাজ, রঙের কাজ, মানে যে সময় একটা বিল্ডিং এর যতগুলো কাজ আছে আমি সবগুলো করি ভাই। আবার আপনারা বলেন ভাই আপনি একলা করেন না, আমি একা করি না ভাই, আমি নিজে কাজগুলো নিয়ে নিজেও করি বা মানুষ দিয়েও করাই বা সাবকন্ট্রাক্টও দিয়ে দিই। এমন ভাবে ভাই একটা কাজ পাইলে এটা আস্তে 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 করি। তো এই মিলে ধরেন আরো কয়েকটা দায়িত্ব আছে, সবগুলো মেনটেন করি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। তো সেজন্য বলি ভাই, আমার ভিডিওগুলো আপনারা যদি নাও দেখেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ভাই আপনি ভিডিওগুলা শেয়ার করবেন। শেয়ার করলে তো আপনার কোনো সমস্যা হচ্ছে না। তাইলে আরেকটা বেকার ভাই দেখলো আমার ভিডিওগুলো দেখলো, আমি কি ছাড়ি না ছাড়ি, আমি কি করি না করি দেখলো, তাইলে ওর মনে একটা জিদ জাগবে যে উনি এত টাকা কামাইতেছে, আমরা কেন পারি না, আমরা কিছু কামাই। তাইলে আপনার কারণে যদি একটা শেয়ারের কারণে যদি আরেকটা ছেলে দেখে বা মেয়ে দেখে, ওরা ওদের মনে একটা ইচ্ছা থাকবে যে আমরা কিছু একটা করি খাই। তো ও যদি কাজকর্ম করে, আমার কথাগুলো আপনাদের থেকে বিরক্ত লাগতেছে ভাই, দেখি আপনারা আমার একটা কথা ধরেন, আমি যেগুলো বসে বসে এখানে আপনাদের সাথে কথাগুলো বলি, এগুলো একটা কথা ধরেন, ধরে আপনারা রাস্তায় নামেন। তো আমার কথা হচ্ছে ভাই, আপনি যদি শেয়ার করেন আরেকটা ভাই দেখলো, ও দেখার পরে আরেকটা আরেকটা শেয়ার করলো, এরকম করতে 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 লক্ষ লক্ষ লোকের কাছে পৌঁছাই গেল। তাহলে আমরা একটা হিসাব করেন, এক লক্ষ মানুষের কাছে যদি যাই, আমার আমার কি ফলো কি এই দশ হাজার লোকও কি ফলো ফলো করবে না আমারে? অবশ্যই করবে। কেন করবে? কেউ আছে শিখার জন্য, কেউ আছে করার জন্য, হ্যাঁ এটা উদ্যোগ নিবে। হ্যাঁ, সেজন্য আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো ভাই, আমার এই যে বসে বসে যে কথাগুলো বলি, এই কথাগুলোরও একটা অর্থ আছে। মানুষ অর্থ ছাড়া কখনো এক পাও সামনের দিকে আগায় না। তো সেজন্য বলতেছি, আপনারা যে যেখানে থাকেন আমার ভিডিওগুলো অন্তত পক্ষে দুই সেকেন্ড তিন সেকেন্ড করে হইলেও দেখেন, আমি কি কি কাজ করি না করি, আমি সবগুলোই রিলস ভিডিওর মতন মানে মিউজিক দিয়ে ছাড়ি, মাঝে মাঝে নিজের ভয়েসও দিই। আমি এতদিন মানে সামনাসামনি আসি নাই, তো এখন চিন্তা করলাম না সামনাসামনি আসার প্রয়োজন আছে। কেন? আমি যে কাজগুলো করি মানুষ আমারে সহ দেখো। তো আশা করি সামনের দিকে দেখবেন আমি নিজের মানে এই নিজে সামনাসামনি ক্যামেরা দিয়ে কথা বলবো, কি কাজ করে করি না করি দেখাবো আপনাদেরকে। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, প্রয়োজন আমার মেসেজ করবেন, আমি ফেসবুক পেজেরও লিঙ্ক দিয়ে দেবো আপনাদেরকে। ভাই এখন যে সামনের দিকে যে দিনগুলো আসতেছে, আপনারা বিশ্বাস করবেন না ভাই, মানুষ অনেক কষ্ট করতেছে ভাই। আপনারা এই যে বাসায় বসে বসে মোবাইল সিঁড়ি সময় নষ্ট করার কোনো প্রয়োজন মনে করি না আমি। আপনি এখন রথ আছে, হাত আছে, আপনার ইন বয়স, আপনার পয়সা কামানোর সময় এখন ভাই। আপনি মোবাইল একটা দামি একটা মোবাইল নিলেন, হাইটলেন, ঘুরলেন, খাইলেন, এটা ভাই কোনো দিন না, এটা জীবন না। জীবনেরও ভাই একটা মূল্য আছে। আপনার টাকা নাই, আপনার জীবনের কোনো মূল্য নাই।
তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের সাথে ভাই একটা কথা শেয়ার করতে চাই যে ভাই আমি কারো কষ্ট জিনিসটা সহ্য করতে পারি না। তো আমি আল্লাহর কাছে একটাই স্বপ্ন, এখন এই পর্যন্ত আল্লাহর কাছে আমি যত কিছু চাইছি আল্লাহ আমার আশা পূরণ করছে আলহামদুলিল্লাহ। আমি একটা বাড়ি করব, অনেক দিনের আশা ছিল, বাড়িটাও করছি। তো দেখবেন আমি ইউটিউবে ছাড়ছি, হালকা সামনের শোটা ডিজাইনটা ভিডিও করে ছাড়ছি, আপনারা দেখবেন। কালো টাইসের দুই দুই সাইডে দুইটা ব্যালকনি, মাঝখান দিয়ে একটা সিঁড়ি ঘর, ওই বিল্ডিংটা আমার নিজের আলহামদুলিল্লাহ এখনো কাজ চলতেছে। তো আল্লাহ তাআলার কাছে যে যা যে সময় যা আশা করছি আল্লাহ তাআলা আমার আশা পূরণ করছে। তো এখন আমার কথা হচ্ছে আরেকটা ইচ্ছা আছে, যদি আল্লাহ যদি কবুল করে আপনারাও দেখবেন। আমি ভাই গরিবের কষ্টটা সহ্য করতে পারি না, এটাই আমার সমস্যা। তো ভাই আমার বাসা হচ্ছে চট্টগ্রাম, আমি চট্টগ্রামে থাকি। আমি ভাই জন্ম থেকে মানে ছোটবেলা থেকে আমি চট্টগ্রামে থাকি, এখনো আছি। আমার দেশের বাড়ি নোয়াখালী, আমি নোয়াখালীতে বাড়ি করছি আলহামদুলিল্লাহ। আমার ফেসবুক পেজও আমার বাড়িটা আছে, সামনের শো কালো টাইসের একটা ভিডিও দেখবেন, ইউটিউবও আছে। তো বিল্ডিং করতেছি, করা প্রায় শেষ, এখন শুধু রঙের কাজ বাকি আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, একটি অনুরোধ আপনাদের কাছে। কারণ এটা কি জন্য বলতেছি, আমি যতগুলা কাজ করি সবগুলা ভিডিও আমি এখানে দিই, ছোট ছোট দশ সেকেন্ড বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড করে করি। তো আজকে তবে দিতে পারি না, আজকে শুধু ইভেন্টের যে কাজটা ওইটা সম্ভবত একটা না দুইটা দিছি ইউটিউবে, আপনারা দেখবেন। তো ও আরেকটা ভিডিও দিছি দিনের, তখন মনে হয় এগারোটা না সাড়ে এগারোটা বাজে, যেটা দিছি ভাই এটা প্রচন্ড রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দিছি, মানে আমার মাথা চক্কর দিছে, আমার মাথাটা এমন চক্কর দিছে এই রোদটা, তো এই মানে শরীর ক্লান্ত লাগিয়েছে আমার। আর আজকের মতন শরীর খারাপ আর মানে কয়েক মাসের মধ্যে এরকম শরীর খারাপটা লাগে না রোদের মধ্যে। তো এই ভাই জানা জানা খাবে না, এটা আর কেউ নাই তো খাই গেল। আজ জেন্ডার মধ্যে আসি তো ন খাইতো ইন্ডিকেটর মুখ। হ্যাঁ খোলা রাখো, খোলা রাখো, গেট খোলা রাখো, হ্যাঁ বাইরে। আরে জেল্লে আটকাই না, জেল্লে আটকাই দাও না ভাই, আজ জেল্লে যাও আটকাই সেল্লে আটকাই দাও না ভাই। হ্যাঁ ওইলে আটকাই দাও নি, আর কেউ আইতে তো না আর ইচ্ছে।
কল আসছে, দেখছেন? এখন রাতে কয়টা বাজে? এই দেখেন সাড়ে এগারোটা। এই আমার যখন আমি দেখবেন মানে এই মিলে আপনার ফজর নামাজের আজান পর্যন্ত ফোন আইব। এখন এটা প্রমাণ করব যে আমি কতটুকু কাজ করি না করি, কতক্ষণ সময় দিই না দিই অনলাইনে বা বিভিন্ন সাইডে। তো এখন ধরেন আমি এরকম একটা জায়গার মধ্যে বসি, আমি সবসময় রাত্রে এই জায়গায় বসে থাকি। এই যে দেখেন, এই যে এটা একটা জায়গা, এই দেখেন, আপনারা তো বিশ্বাস করবেন না, এই চান, এই যে দেখেন, দেখছেন, এখানে আমি এখানে আমি মানে একটা জব করি, পার্ট টাইম একটা জব করি। মানে আমি বসে থাকার লোক না, আমার কথা হচ্ছে আমি পরিশ্রম করব, বসে থাকার কোনো লোক না আমি। আপনাদের দোয়া। এই যে দেখেন বিশাল বড়, এটা একটা বিশাল বড় প্রতিষ্ঠান। এই যে এগুলা দেখলে, তারগুলা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কিসের প্রতিষ্ঠান। এখানে পঞ্চাশ আর এম এম কেবল আছে। তো সেজন্য বলতেছি ভাই, আপনার একটা একটা জিনিস স্মরণ রাখতে হবে সবসময়, যে পরিশ্রমের আরেকটা নাম হচ্ছে সফলতা। আপনি যত পরিশ্রম করবেন তত আপনার সফলতা পাইবেন, যত পরিশ্রম করবেন তত সফলতা পাইবেন। তো সেজন্য বলতেছি ভাই, আপনি পরিশ্রম করেন, আল্লাহ অটোমেটিক আপনার সফলতা আল্লাহ দিবে। তো আমার কথাগুলো যদি আপনাদের খারাপ লাগে, লাগার কথাই ভাই, এখন ডিজিটাল যুগ হয়ে গেছে, এখন সবাই ওই তালে তালে নাচে, এই নাচগুলো দেখবে মানুষ পাগল হয়ে যায়। তো যাক ভাই, যে যেটা করি খায়, আল্লাহ তারে সেইভাবে চালায়। তো আমি চলি, পরিশ্রম করি, তো আলহামদুলিল্লাহ। তারপর আমার নয়শো, আমি এই লাইফে আসার আগে দেখলাম যে মানে চার দিনে না পাঁচ দিনে এতগুলো ফলোয়ার হয়েছে আমার, আলহামদুলিল্লাহ। তারপরে নয়শো লাইফে আসার আগে সম্ভবত নয়শো সাতানব্বই নয়শো সাতানব্বই জন ফলোয়ার ছিল। তা আমি লাইফে আসলে দশ জন বিশ জন তিরিশ জন এমনি হয়ে যায়, কেমন হয়ে যায় আমি জানি না, আল্লাহ পাকে জানে। কালকে একটা লাইভ করছিলাম মনে হয় ছাব্বিশ মিনিট সাতাশ মিনিট, তিরিশ জন না ছত্রিশ জনের লাইভে থাকা অবস্থায় আমার ফলোয়ার হয়ে গেছে। তো দেখবেন আপনারা আমার প্রায় ভিডিও, এই যে আমি অভিনয় ছাড়া এমনি কথা, এই যে আমি কথা বলতে পারি না, আমার মতন লোকের মানুষ কিভাবে এত ভালোবাসে আমি নিজেও কল্পনা করতে পারি না। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, ছয় হাজার কে, পাঁচ হাজার কে, সাত হাজার কে, প্রায় ভিডিও মানে ছয় হাজার, পাঁচ হাজার, এক হাজার, দেড় হাজার, হ্যাঁ এ মিলে আছে। যে মানুষ কিভাবে আমার ভালোবাসা আমি নিজেও জানি না। আপনারা দেখবেন একটা ভিডিও বাইশ কে আছে, বাইশ কে আছে, সাত কে আছে, এই মিলে আসতেছে আলহামদুলিল্লাহ। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা আছে বিদে তো আমি পাইতেছি। তো আপনারা আমার কথাগুলো যদি ভালো লাগে আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে আমি কমেন্টের উত্তর দেব। তো নাহলে মজা পাইতেছি না, তো নাহলে ভাই লাইফ সারি চলে যেতে হবে, এছাড়া আর উপায় নেই। এই আপনাদেরকে আপনাদের সাথে কথা বলার জন্য এমন জায়গায় বসি লাইভ করি, তো এটা মানে আসলে লাইভ করার পরিবেশের জায়গা না। তারপরে ভাই একটা কথা আমি যেটা বিশ্বাস করি যে পরিবেশ ছাড়াও মানুষ চলতে পারে। তো আমি যেসব জায়গায় বসি লাইভ করি, তারপরে মানুষ আমার লাইভগুলো দেখে। আলহামদুলিল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভগুলো দেখেন আপনারা বা ভিডিওগুলো দেখেন। তো আবু সাইদ ভাই, তোমার বাসা কোথায় ভাই? আমার বাসা ভাই চট্টগ্রাম। তো জীবনে চলারই পথে দেখা হয় যদি দুজনা, সেদিন আসবে ছেড়ে তুমি, অপেক্ষায় আছি তোমায়, জানি না কি অপরাধে আমাকে সাজা দিলে, কি ভুল ছিল আমার এভাবে আমায় কাঁদালে। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, তো সব আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে তাও জানাবেন, আর খারাপ লাগলেও জানাবেন। আমার কথা হচ্ছে ভাই, আমি আপনাদের জন্য তো লাইভগুলো করি, আপনাদের আপনাদের পরামর্শের জন্য বা আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য তো লাইভটা করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। জানি না কি অপরাধ।